একবার এক অনুষ্ঠানে জাকির নায়েককে এক বোন বলেন, আমি আপনাকে একটি প্রশ্ন করব, যদি সে প্রশ্নের সঠিক উত্তর পাই তবে আমি ইসলাম গ্রহণ করব। উপস্থিত সকলেই খুশি হয়ে যান। সবার মাঝে একটা টানা উত্তেজনা কাজ করে, কি হতে যাচ্ছে? জাকির নায়েক কি পারবেন মেয়ের উত্তর দিতে? সে কি ইসলাম গ্রহণ করবে নাকি থেকে যাবে অবিশ্বাসীদের কাতারে? কিন্তু জাকির নায়েক নির্ভার। তিনি মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আপনি প্রশ্ন করুন। সেই মহিলা তখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ জান্নাত তৈরি করে সেখানে আদম ও ইভকে পাঠালেন, কিন্তু তারা সেখানে একটি নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে তাদেরকে জান্নাত থেকে বের করে দেয়া হয়, যে কারণে আমরা দুনিয়াতে এসেছি। আমাদের দৈনন্দিন রুজির জন্য কাজ করতে হয়। এমনও বলা হয় নারীর গর্ভধারণের বেদনা দিনে দিনে বৃদ্ধি পাবে, আর ঘটছেও তাই। যত দিন যাচ্ছে গর্ভধারণের ব্যথা তত বৃদ্ধি পাচ্ছে। নারীরা গর্ভধারণ করতে গিয়ে মারা যাচ্ছে। একটা অপরাধের কারণে কেন সৃষ্টিকর্তা তাদের এত কষ্ট দিয়েই যাচ্ছেন? আমরা সকলেই জানি সৃষ্টিকর্তা দয়ালু, তার চেয়ে দয়ালু আর কেউ নেই। তাহলে আমাদের জীবনে কেন এত কষ্ট? কেন আমাদের নারীদের গর্ভধারণে এত যন্ত্রণা? মহিলা তার প্রশ্ন শেষ করতেই জাকির নায়েক উঠে আসেন ডায়াজের সামনে। তিনি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে মহিলার প্রশ্নের জবাবে বলেন, বোন, আপনি অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনি যা উল্লেখ করেছেন তা উল্লেখ আছে বাইবেলে। সেখানে বলা আছে, আদম ও ইভ আল্লাহ তালার উপর সন্তুষ্ট থাকুন, যখন তারা ফলের বাগানে ছিলেন তারা স্রষ্টার আদেশ অমান্য করেছেন, তিনি তাদের শাস্তি দিলেন এবং তাদের বাগানের বাইরে নিক্ষেপ করলেন। জেনেসিস অধ্যায় নং তিন ভার্স তেইশ। জাকির নায়েক আরও বলেন, বাইবেলের জেনেসিস অধ্যায় নং তিন ভার্স ষোলোতে উল্লেখ আছে, তোমরা নারীরা নিষেধ অমান্য করার কারণে অনেক বেদনা সহ্য করে সন্তান জন্মদান করবে এবং তোমাদের আকাঙ্ক্ষা হবে স্বামীর নিকট থেকে তা পাবার। তাই বাইবেল অনুযায়ী গর্ভধারণ নারীদের জন্য একটি অভিশাপ। এখানে আপনি যে উদ্ধৃতি দিয়েছেন তা বাইবেলের, এবং আমিও আপনার সঙ্গে সম্পূর্ণ একমত। যেহেতু সৃষ্টিকর্তা ক্ষমাশীল, তাহলে তিনি কি করে ক্ষমা না করে থাকতে পারেন? খ্রিস্ট ধর্মে সম্পূর্ণ দোষ দেয়া হয়েছে নারীর ওপর, কিন্তু আপনি কোরআন পড়লে দেখবেন এমন একটি জায়গাও নেই যেখানে দোষ কেবল ইভ বা হাওয়া আলাইহাসাল্লামের ওপর দেয়া হয়েছে। আদম হাওয়া উভয়কেই সমানভাবে দোষী করা হয়েছে সেখানে। কোরআন মাজিদের সূরা আরাফের আয়াত নং উনিশ থেকে সাতাইশে বলা হয়েছে যে আদম ও হাওয়া তারা দুজনেই আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করেন। পরবর্তীতে উভয়ই অনুতপ্ত হন এবং উভয়কেই ক্ষমা করা হয়। এখানে তাদের দুজনকেই সমানভাবে দোষারোপ করা হয়েছে। উল্টো দিকে কোরআনে সূরা তহার একশো একুশ নম্বর আয়াতে বলা হয়েছে আদম আলাইহাসাল্লাম আল্লাহকে অমান্য করেছেন। এখানে কেবল আদম আলাইহাসাল্লামের কথা বলা হয়েছে, কিন্তু বাইবেলে দোষ দেয়া হয়েছে কেবল নারীকে। সেখানে বলা আছে তোমরা সন্তান জন্ম দিবে বেদনা সহ্য করে। বাইবেল অনুযায়ী নারীকে দোষ দেয়া হয়েছে, তাদের গর্ভধারণকে অভিশাপ হিসেবে উল্লেখ করা হয়েছে।
আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক লোক নবীজির কাছে আসলো, তাকে জিজ্ঞাসা করলো, কে এ পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসা পাবার যোগ্য? নবীজি উত্তর দিলেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করলো, তারপর কে? নবীজি আবার বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করলো, তারপর কে? নবীজি আবারও বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করলো, তারপর কে? নবীজি চতুর্থবার বললেন, তোমার বাবা। মানে পঁচাত্তর ভাগ ভালোবাসার প্রাপ্য হচ্ছে তোমার মায়ের, আর পঁচিশ ভাগ ভালোবাসা পাবে তোমার বাবা। সংক্ষেপে মা পাচ্ছেন গোল্ড মেডেল, আর সিলভার মেডেলটাও পাচ্ছেন মা। বাবাকে কেবল সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। এই হলো ইসলামের শিক্ষা। ইসলামে গর্ভধারণ নারীর মর্যাদা বৃদ্ধি করে। এটাই হচ্ছে ইসলাম ও খ্রিস্টান ধর্মের পার্থক্য। প্রশ্নকারী সেই মহিলা এই উত্তর শুনে খুব খুশি হলেন। আজীবন তার নিজের ধর্মগ্রন্থ বাইবেল থেকে জেনে এসেছেন মেয়েদের জন্য গর্ভধারণ একটি অভিশাপ, কিন্তু আজ তিনি জানতে পারলেন গর্ভধারণ একটি মর্যাদার বিষয়। আজ তিনি জানতে পারলেন মা হওয়া একটি সম্মানের বিষয়। নারী মানেই কেবল অভিশপ্ত নয়, নারী মানে আল্লাহর এক বিশেষ রহমত। আর এই বিষয়গুলো তার ভেতরকে নাড়িয়ে দিল। এতদিন যাবৎ তিনি যে সত্য পথের সন্ধান করছিলেন, আজকে যেন সেই পথের দেখা পেলেন। অতঃপর জাকির নায়েক তাকে জিজ্ঞাসা করে বললেন, বোন, আপনি কি এই উত্তরে সন্তুষ্ট? মহিলা জবাবে বললেন, অবশ্যই আমি সন্তুষ্ট। তাহলে কি আপনি এখন ইসলাম গ্রহণ করতে চান? জি, আমি ইসলাম গ্রহণ করতে চাই। আপনি কি বিশ্বাস করেন আল্লাহ হচ্ছেন একজন? হ্যাঁ, বিশ্বাস করি আল্লাহ একজন। আপনি কি বিশ্বাস করেন যীশুখ্রিস্ট ঈশ্বর? না, আমি বিশ্বাস করি না। আপনি কি বিশ্বাস করেন নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং চূড়ান্ত পয়গম্বর? হ্যাঁ, আমি বিশ্বাস করি। আপনাকে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করছে? না, আমাকে কেউ বাধ্য করেনি। তাহলে আপনি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছেন? হ্যাঁ, আমি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছি। কেউ আপনাকে ঘুষ দিচ্ছে না তো? না, কেউ ঘুষ দিচ্ছে না। অতঃপর মহিলাটি জাকির নায়েকের সাথে সাথে উচ্চারণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আর এর মাধ্যমে তিনি আশ্রয় নিলেন ইসলামের সুশীতল ছায়ায়, হয়ে গেলেন একজন মুসলিমা। আল্লাহ তাআলা তাকে কবুল করুন, আমিন।